দেখেন, এই মহিলাদের তো অনেকটা কষ্টসাধক কাজ ঢেঁকি পাড় দেওয়া। তা ওই কষ্ট তো আসলে এখন মানুষ তো করতে চায় না, সেই ক্ষেত্রে আমি ইলেকট্রিকভাবে ডিজিটাল কায়দায় তৈরি করা আর কি এই ঢেঁকিগুলো। হ্যাঁ, মানুষ পাড় দেওয়া লাগে না, খুব দূরত্ব হয় কাজগুলো। হ্যাঁ, এই কারণে আর কি এই ডিজিটাল কায়দায় তৈরি করা হয়েছে ঢেঁকিগুলো। এখানে দেখেন, সারাদিন চালাইলে 2 থেকে 3 ইউনিট কারেন্ট পড়ে, তাতে করে আপনার মাসে দেখা যাচ্ছে 1000 টাকা, 900 টাকা বিল আসে। তাতে করে দেখা যাচ্ছে যে এতে অনেক কাজগুলোই করা যায়, অনেক কিছু গুঁড়ো করলো, চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো করলো, আপনার চাইল করলো ইত্যাদি অনেক রকমের কাজ করা যায় আর কি, অল্প সময় স্বল্প খরচে আর কি করা যায়। এই দেখুন, ওই বছর তিনেক আগে এই মা চাষিরা ঢেকি পালি লোক পাইতো না, লোক পালি ঢেকি পাইতো না। ওই 1 কিলোমিটার একটা ঢেকি ছিল, ও 10 দিন 5 দিন এক সপ্তাহ আগে একটা সিরিয়াল ধরা লাগতো, তারপরে উনি সিরিয়াল দিত। তা এই চিন্তা ভাবনা করে আমি আর কি এই ঢেকিগুলো করার চিন্তা ভাবনা নিলাম যে ইলেকট্রিকভাবে কীভাবে করা যায় সেভাবে চিন্তা ভাবনা করে ইলেকট্রিকভাবে তৈরি করার চিন্তা করলাম। তারপরে আমি কমপ্লিট করে এই যে এখন বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন দূর থেকে লোকজন আসলে এসে এখানে চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধান, ঢেকি ছাটা চাল ইত্যাদি নানান রকমের জিনিস করে নিয়ে যায়। ঘন্টায় আলো চাল করলে 1 ঘন্টায় 30 কেজি করা যায় আর কি, ঘন্টায় 30 কেজি সার্ভিস দেওয়া যায়। হ্যাঁ, আর এগুলোর থেকে ওই যেগুলো করি এখন এগুলো আরও আপডেট করা, আরও প্রোডাকশন বেশি হয়। এই দক্ষিণবঙ্গের ভিতরে আপনার হচ্ছে এই প্রথম আমি করার চিন্তা ভাবনা নিয়েছিলাম এই ঢেকিগুলো আর কি, মোটর চালিত করা। প্রথম দুইটা দিয়েই শুরু করছিলাম, এখন দেখা যাচ্ছে যে সপ্তাহে এক জোড়া করে আপনার ডেলিভারি দেওয়া লাগে এখন বর্তমান। হ্যাঁ, বিভিন্ন দেশের বিভিন্ন জেলায় চলে যায় আর কি মালগুলো। কাজ তো আসলে সব সময় হয়, নিজের কাজ থাকে, ওই যে ঢেকি ছাটা চাল টাল বানানো হয়, ওগুলো বিক্রি করা হয় অনলাইনে, ওগুলো করে আর কি মহিলা। প্রথম তো আমি মহিলাদের এই কাজের জন্যই ঢেকি ছাটা চাল বা চালের গুঁড়ো করার জন্যই করছিলাম। এখন তো বাণিজ্যিকভাবে হয়ে গেছে, করতে করতেই শুরু করতে করতে বাণিজ্যিকভাবে হয়ে গেছে। আমি বিক্রি করি এক জোড়া ঢেকি আর কি, ওই যে মহিলারা আছে হাত দিয়ে ছাড়ে না, ওই মেশিন সহ 1,50,000 টাকা, আর ওই মেশিন বাদে নিলে 1,10,000 টাকা। অনেক এই যে সপ্তাহে তো এক জোড়া দেওয়াই লাগে ডেলিভারি। এখন অনেকে 4টে নেই, কেউ 8টা নেই, কেউ 6টা নেই, এরকম বিভিন্ন যার যেরকম লাগে সে সেরকম নেয়।